নমস্কার, রায়বাড়ি রান্নার চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি আলুর খোসা ভাজা। আলুর খোসা ভাজা আমি এক জায়গায় বেড়াতে গিয়ে দেখেছিলাম, খুব ভালো লেগেছিল। সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। চারটে আলুকে দেখুন একটু মোটা করে খোসা ছাড়িয়ে রেখেছি। প্রথমে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি খোসাটাকে। তারপর আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম ঠান্ডা জলে। অনেকবার বদলে বদলে চটকে চটকে একদম পরিষ্কার করে নিয়েছি। কেমন, কারণ আলুর খোসাতে কিন্তু খুব ময়লা থাকে। অনেকের অত মনে হতে পারে যে খোসা আবার কেমন করে ভাজবো, একটু দেখে নিন, খুব টেস্টি কুরকুরে রেসিপি। এখানে আমি আলুর খোসাটার ভেতরে প্রথমে নুন দিচ্ছি, এটা স্বাদ মতো দেবেন সাদা নুন। অল্প একটু হলুদ দিচ্ছি, শুকনো লঙ্কার গুঁড়ো এটাও খুব সামান্য, ছোট চামচ দিয়ে হাফ চামচ ময়দা, উঁচু উঁচু এক চামচ চালের গুঁড়ো, দেড় চামচ ধরুন ছোট চামচের। এবারে ভালো করে এটা মেখে নিই। এটাকে কিন্তু আমরা টি টাইম স্ন্যাক্স হিসাবেও ব্যবহার করতে পারি। চায়ের সাথে যদি কাউকে ভেজে দেন খুবই ভালো লাগবে খেতে। বেশি কিচ্ছু করতে হবে না। দেখুন আমাদের হয়ে গেল, গায়ে গায়ে লেগে গেল। এবারে চলুন আমরা সাদা তেলে এটাকে ফ্রাই করব। প্রথমেই একটা কড়াই বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। তেলটা আমার ভালোই গরম আছে। এবারে ছেড়ে দিই আস্তে আস্তে। দুটো ব্যাচে আমাকে ভাজতে হবে। একদম যখন এক পিঠ টেনে উঠবে, কুরকুর করবে, তখন আমি এটাকে উল্টাবো। ফ্লেমটা থাকছে মিডিয়াম টু হাই। ফ্লেমটা একদম লো করে দিয়ে তুলে নিই। দেখুন ভাজাটা আমাদের রেডি হয়ে গেল। কত সুন্দর কালার হয়েছে দেখছেন, ততটাই কিন্তু কুরকুরেও হয়েছে। গরম ভাতের সাথেও খুব ভালো লাগবে। আস্তে আস্তে আর একটা ব্যাচও ছেড়ে দিচ্ছি। একসাথে হয়ে যেত যদি অনেকটা আমরা তেল দিতাম, যেহেতু ঘরোয়াভাবে করছি সেজন্যই অল্প তেলেই চেষ্টাটা করছি। ওইভাবেই আবার হয়ে গেলে পুরোটা কুরকুরে হয়ে যাবে, তখন তুলে নেব। ফ্লেমটা আমাদের মিডিয়াম টু হাই থাকবে।
দেখুন আমার পুরো ভাজাটাই হয়ে গেল। ফ্লেমটা বন্ধ করে দিলাম। রেসিপিটা অবশ্যই ট্রাই করুন, যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশানের জন্য। খুব ভালো লাগবে আশা করছি। আলুর খোসা তো আমরা ফেলেই দিই, একদিন ট্রাই করে দেখুন কেমন লাগে। দেখুন আমাদের কেমন কুরকুরে হলো, আওয়াজে বুঝতে পারছেন। আলুর খোসা তো আমরা ফেলেই দিই, অবশ্যই একদিন ট্রাই করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন রেসিপির সাথে দেখা হবে। নমস্কার।